দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট সিলেটের সব থেকে বড় যে পশুর হাটটি সিলেটের কাজির বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকে করে কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকে কুরবানির জন্য পশু আনানো আনা হচ্ছে সিলেটের কাজির বাজারে। আমরা আপনাদেরকে বলে রাখতে চাই যে ঈদের কিন্তু আর মাত্র কয়েকদিন বাকি। এখন পর্যন্ত সিলেটের কাজির বাজারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পর্যাপ্ত পরিমাণের গরু আছে, ছোট বড় মাঝারি থেকে শুরু করে সব ধরনের গরু আছে। আমরা গতকালকেও কিন্তু আমাদের একটি ভিডিওতে দেখেছেন যে কাজির বাজারে দুটি মহিষও কিন্তু আসলে ছিল, এখনো আছে। আমরা আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, আগামী শনিবারে কিন্তু পবিত্র কুরবানির ঈদ, আর এই ঈদ ঈদকে সামনে রেখে এখন পর্যন্ত যে দেশের বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে সিলেটের যে সব থেকে পুরনো এবং সবচেয়ে বড় গরুর যে হাট, সেই হাটে কিন্তু আসলে গরু নিয়ে আসলে বিক্রেতারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার এই যে কাজির বাজারের গাড়ি সারিবদ্ধ করে কিন্তু আসলে গাড়ি রাখা এবং প্রত্যেকটি গাড়ি থেকে কিন্তু আসলে গরু নামানো হচ্ছে। আমরা একটি কথা বলে রাখতে চাই যে ঈদ কিন্তু কুরবানির ঈদ আগামী শনিবারে, হ্যাঁ হ্যাঁ আগামী শনিবারে হচ্ছে গিয়ে কিন্তু আসলে কুরবানির ঈদ। আর এই ঈদকে রেখে কিন্তু আসলে কাজির বাজারে প্রত্যেক বছরের মতো এবারও সব ধরনের গরু দিয়েই কিন্তু আসলে কাজির বাজারকে সাজানো হয়েছে। আমরা বাজারের ভিতরের দিক যদি একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা সেটে প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে প্রত্যেকটা সেটে এক একটা সেটে কিন্তু আসলে এক এক জায়গা থেকে গরু এনে এখানে রাখা হয়েছে, কাজির বাজারে রাখা হয়েছে। আরেকটি কথা বলে রাখতে চাই যে যেহেতু ঈদের বাকি হয়তো হাতে গোনা তিন থেকে চার দিন, এখন পর্যন্ত আসলে জমে ওঠেনি কিন্তু কাজির বাজারের যে কাজির বাজারের গরুর হাটের গরুর বেচা কিনা। আমরা কথা বলেছি এইখানে কার যে যারা গরু বিক্রি করেছেন কিংবা গরু বিক্রি করছেন কিংবা বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে এসেছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে গত বছর যে পরিমাণের গরু তারা বিক্রি করেছেন কিংবা ঈদের পাঁচ ছয় দিন আগ থেকে কিন্তু জমজমাট ছিল কাজির বাজার, এখন কিন্তু আসলে সেই জমজমাট নেই কিংবা তেমন বেচা বিক্রি নেই। কিন্তু ব্যবসায়ীরা আশা করছেন যে হয়তো সিলেটের হয়তো গরু এত আগে নিয়ে রাখার মতো জায়গা নেই সিলেট শহরে, সেই জন্য হয়তো ক্রেতারা এখনো আসছেন না। কিন্তু তারা আশা করছেন যে ঈদের দুই দিন আগ থেকে কিন্তু আসলে জমে উঠবে সিলেটের কাজী বাজার। আমরা আপনাদেরকে যদিও দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তেরে আসছিল একটি আমরা যেখানতে আছি সেটি হচ্ছে গিয়ে কাজিরবাজারের মাঠ। এই এই মাঠেও কিন্তু আসলে প্রচুর পরিমাণের বিক্রি করার জন্য কুরবানির পশু রাখা হতো। আমরা একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটি হচ্ছে গিয়ে যে আমরা আছি সিলেটের সব থেকে বড় যে গরুর হাট, সেই হাটে। আমরা জানিয়েছিলাম আপনাদেরকে যে হাটের সব খবর, এবং আমরা ক্যাপশনেও দিয়েছিলাম যে ট্রাক ট্রাক করে গরু আসছে সিলেটের কাজিরবাজারে। সত্যিই কিন্তু ট্রাক ট্রাক করে গরু আসছে সিলেটের কাজিরবাজারে, কিন্তু ক্রেতা শূন্য, বলতে গেলে ক্রেতা শূন্য সিলেটের কাজিরবাজার। দর্শক, এই ছিল আহ সিলেটের সব থেকে বড় আহ কুরবানির পশুর হাটের দর্শক, এই ছিল আহ সিলেটের সব থেকে বড় পশুর হাটের বাজার থেকে সিলেট ব্যুরো সরাসরি এই সম্প্রচার। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ব্যুরোর সাথে থাকুন। আল্লাহ।